অ্যাকচুয়ালি তার অফারের দিন শেষ হতে চলেছে, আর iphone যারা ইউজ করেন তাদের charging problem and charger problem ওটাও একদম শেষ হতে চলেছে। কারণ আমি নিয়ে নিয়েছি একটা এমন ডিভাইস বা অ্যাক্সেসরি যেটা আপনার iphone কে একদম চাঙ্গা করে দিবে, আর সেটাও বেশ কিছুক্ষণের মধ্যে সুপার ফাস্ট চার্জিংয়ের সাথে। সঙ্গে থাকুন, এটা ওয়্যারলেস একটা চার্জার আর এটার দাম খুবই কম। তাহলে এগিয়ে যাই। তো এই হলো আমার iphone, আর যেখানে আমরা বক্সে পাই না কোনো চার্জার, শুধু একটা ডেটা কেবল। তারপর আমরা ডিফারেন্ট কাইন্ড অফ চার্জার খুঁজি বা আরও দাম দিয়ে চার্জার কিনি, কিন্তু কিনতে হবে না, কারণ আপনি একটা এই প্রোডাক্ট কিনে নিন সস্তায়, যেটা আমার ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এটা হলো stuffcool wireless charger, যার মডেল নাম্বার রিভেল এবং এটি Q I two certified. Well, আমরা বক্সটা খুলে নিই। তো বক্স খুলতেই আমরা একটা ছোট্ট এখানটায় বাক্স পেয়ে যাচ্ছি, আর বাক্সের সাথে আমাদের মেন ডিভাইস, এবং খুব ভালো করে দেখবেন ব্ল্যাক কালারে এই যে আমাদের মেন ডিভাইস, এটারই খেলা যত এখানটায় আজকে দেখাবো। আফটার that আমরা এখানটায় একটা পিডি চার্জার পাচ্ছি, আর এটাও টোয়েন্টি ওয়াটের। এই যে যারা বলছেন যে iphone এর চার্জার পায় না বা নেই, তাদের জন্য এটা আলাদা করে আর কিনতে হবে না। আর সঙ্গে একটা type C to type C data কেবলও পেয়ে যাচ্ছি, অর্থাৎ এটার মাধ্যমে আপনি চার্জ করবেন। চলুন খেলা শুরু করে দিই। প্রথমেই আমরা এই প্রোডাক্টটা নিয়ে কথা বলি, এর ম্যাটেরিয়াল নিয়ে কথা বলি। তো এটা পুরোপুরি একটা অ্যালুমিনিয়াম কেস দিয়ে তৈরি এবং মেটাল, এবং এটি ওয়্যারলেস ম্যাগনেটিক। তো এখানটায় আপনারা দেখতে পাবেন কোয়ালিটি সুপার করা আছে এবং কার্ভি ডিজাইন, রাউন্ড শেপে, বেশ হালকা এবং যে কোনো জায়গায় আপনারা এটাকে ক্যারি করতে পারবেন। ওয়েল, এর উপরে একটি প্লাস্টিক আছে, প্লাস্টিকটাকে খুলে দিতে হবে, ব্যাস চমকে গেল, আরও চমকে গেল। আচ্ছা, এটা হলো স্টাফকুলের কিউআই টু সার্টিফাইড এবং যে কোনো ফরেন অবজেক্টকে এ ডিটেক্ট করতে পারে। এটা একটা দুর্দান্ত ব্যাপার। তো আমাদের কাছে এই যে ডেটা কেবল আছে, ডেটা কেবলটার একটা মুখ এইখানটায় লাগিয়ে দিতে হবে, আর একটা চার্জারে আপনি লাগিয়ে দিবেন, ব্যাস। যদিও এটা ফিফটিন ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার, আর এটা টোয়েন্টি ওয়াটের, মানে টু এক্স ফাস্টার আপনার iphone কে চার্জ করে দেবে। ওয়েল, চলুন আমরা কিছু ফিচার্স দেখে নিই। তো প্রথমেই বলবো যে এইখানে ম্যাগনেটিক ওয়্যারলেস চার্জারটার কোয়ালিটি তো যেমন বললাম দুর্ধর্ষ, এবং এটি কিউআই টু সার্টিফাইড, যেটা iphone কে টু এক্স ফাস্টার চার্জ করে দিবে। এবং এটি ম্যাগসেফ মোবাইল ফোন যে প্রোটেক্টিভ কেস যা আমরা ইউজ করি iphone এ, সেখানেও এটি চার্জ করতে সক্ষম। এবং এখানে যে অ্যালুমিনিয়াম হাউসিংটাকে ইউজ করা হয়েছে সেটা কিন্তু জল ফলেও কিছু হবে না, হিটেও কিছু হবে না। নেক্সট যেটা আমরা পাচ্ছি সেটা হলো যে iPhone টুয়েলভ, থার্টিন, ফোরটিন এবং ফিফটিন অ্যাবভ সিরিজকে এটি চার্জ করতে সক্ষম এবং এখানটায় টোয়েন্টি ওয়াটের যে type C P D wall charger পাচ্ছি, যার চার্জিং টাইম ডেফিনেটলি খুব ফাস্ট এবং এখানটায় type C to type C আমরা একটা কেবেলও পাচ্ছি। তো এই হলো আমাদের সেই চার্জার এবং এটিকে চলুন আমরা একটু চার্জ করে নিই আমাদের iphone. দুর্দান্তভাবে চার্জ হচ্ছে আমাদের iphone. তো আপনি চার্জারের মাধ্যমে আপনি এটাকে চার্জ করতে পারবেন এবং এটি খুব ফাস্ট চার্জ হয়, অর্থাৎ মোটামুটি এক ঘন্টার মধ্যে আপনার iphone কে এটি চার্জ করে দেবে এবং এটি খুব সুন্দরভাবে এখানটায় এই দেখুন লেগে গেল। তো সুপার্ব, মানে এক কথায় সুপার্ব। তো কোয়ালিটিও খুব ভালো এবং এটি এক নিমেষে এখানটায় লাগিয়ে লেগে যাচ্ছে এবং এর যে কভার, কভারের উপরেও এটা কাজ করে। তো এটা আমরা মানে ডিফারেন্ট কাইন্ড অফ ওয়েদার বলুন, ডিফারেন্ট কাইন্ড অফ কন্ডিশনে এটিকে দিয়ে আমরা আমাদের iphone চার্জ করেছি, কোনো প্রবলেম হয়নি। শুধু তাই না, আপনার কাছে যদি টিডাব্লিউএস থাকে বা এয়ারপডস থাকে সেটিকেও এটি চার্জ করতে সক্ষম। অর্থাৎ আপনার টিডাব্লিউএসকে চার্জ করে দিন এটা দিয়ে এবং আপনার কাছে যদি এয়ারপডস থাকে সেটিকেও চার্জ করে দিন। অর্থাৎ শুধু iphone কেন, যে কোনো ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে এরকম স্মার্টফোনকে চার্জ করে দেবে আমাদের এই অ্যাক্সেসরিজটি। তো ডেফিনেটলি আপনারা একবার দেখতে পারেন এবং সিক্স মান্থের ওয়ারেন্টি এখানটায় আপনারা পাচ্ছেন। তো আমার ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তার মাধ্যমে যদি আপনি কেনেন, কিনতে পারেন, কিনতে হবেই এরকম কোনো ব্যাপার না। তো আমার মনে হয়েছে, দেখুন ভুলভাল আমি প্রোডাক্ট আপনাদের রেকমেন্ড করব না, এটি একটি iphone ইউজার্সদের জন্য এবং ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে এরকম স্মার্টফোন যারা ইউজ করে তাদের জন্য ডেফিনেটলি একটা বেস্ট চয়েস হতে পারে, এটা আমার মনে হয়। তো অবভিয়াসলি একবার দেখতে পারেন। তো stuffcool revel যে ওয়্যারলেস চার্জিং সিস্টেম, সেটা আপনাদের জন্য আমি রেকমেন্ড করলাম। চলুন আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। বিদায়।